আজ থেকে সমস্ত সরকারি স্কুলে মুখ্যমন্ত্রীর নির্দেশ, পুজোর ছুটি ঘোষণা। প্রাকৃতিক দুর্যোগের কারণে আজ থেকেই স্কুলগুলোতে পুজোর ছুটি শুরু। আইসিএসসি ও সিবিএসসি বোর্ডের স্কুলগুলিতে আজ থেকে অন্তত দুদিন ছুটি দেওয়ার অনুরোধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। প্রাকৃতিক দুর্যোগের কারণে সম্ভব হলে বিশ্ববিদ্যালয়গুলিতে আগামী দুদিন ছুটি দেওয়ার অনুরোধ। বিশ্ববিদ্যালয়গুলিকে আগামী দুদিন অনলাইন ক্লাস করার অনুরোধ মুখ্যমন্ত্রীর। পাশাপাশি বেসরকারি অফিসগুলিকে আগামী দুদিন ওয়ার্ক ফ্রম হোম করার অনুরোধ জানিয়েছেন মুখ্যমন্ত্রী। সংবাদ পাঠে অঙ্কিতা কুণ্ডু।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস, বনগাঁ ও বারাসাত, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Call seven four double seven eight five double zero five eight. বিস্তারিত জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com. বিস্তারিত জানতে log।